সোমবার বিধানসভায় বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে দল থেকে নিজের পদত্যাগের কথা জানিয়ে দিলেন তাপস রায়। এরপর আজ বেলা 1:30 নাগাদ বিধানসভায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। এদিন তাপস রায়ের পদত্যাগ প্রসঙ্গে বিমান বন্দ্যোপাধ্যায় বলেন,
মাননীয় সদস্য পশ্চিমবঙ্গ বিধানসভা, তিনি আমার কাছে আজকে এসেছিলেন। একটা রেজিগনেশন লেটার তিনি আমার অফিসিয়াল অফিসে জমা দিয়েছেন। সে resignation letter is under my examination. আমি কালকে এটাতে অর্ডার পাস করে দেবো।
মানে এখনো গ্রহণ করা হলে এটা বলা যাবে না।
Naturally, it is under my examination. I have to look into the contents of the resignation letter that has been submitted by him on the light of the provisions laid down under West Bengal Rules and Procedure Conduct of Business in West Bengal Legislative Assembly, and then we'll pass my order by tomorrow at 12 noon. And I have directed my office to send a notice to Tapas Roy to appear at 12 noon by tomorrow.
বিধায়ক এবং আপনার সঙ্গে অত্যন্ত সুসম্পর্ক, আজকে পদত্যাগ ব্যক্তিগতভাবে কি মনে করেন?
আমি কি বলবো, আমার খুব খারাপ লাগছে তাপস রায় পদত্যাগ করছেন, ওনার ব্যক্তিগত ব্যাপার, এই ব্যাপারে আমার মন্তব্য করার কিছু নয়। দীর্ঘদিন আমরা একসঙ্গে কাজকর্ম করেছি, এইটুকুই আমি বলবো।
কিন্তু এবং স্যার, আপনার বিধানসভা চালানোর ক্ষেত্রেও আমরা দেখেছি যে তাপস রায়ের একটা বড় ভূমিকা থাকে। তিনি উঠে দাঁড়িয়ে অনেক ক্ষেত্রে বা বিরোধীদের কাছে ওনার একটা গ্রহণযোগ্যতা আছে বা হাউস যাতে ভালোভাবে চলে, এটা তাপস রায়ের কিন্তু একটা মোটিভ থাকে।
প্রতিবাদ করা। হুম।
দেখুন, একটা কথা, যা এখানে অনেক মন্ত্রিসভার সদস্য রয়েছেন, আমাদের দায়িত্বপূর্ণ প্রাপ্ত অনেক ব্যক্তিত্ব রয়েছেন, আমাদের চিফ হুইপ রয়েছে এবং আরও অনেকে রয়েছেন, যে যার দায়িত্ব পালন করবেন। কিন্তু অ্যাডিশনাল করে তো কিছু বলার নেই। স্পিকারকে স্পিকারের দায়িত্ব পালন করতে হবে, চিফ হুইপকে তার দায়িত্ব পালন করতে হবে, পরিষদীয় মন্ত্রীকে তার দায়িত্ব পালন করতে হবে, যাকে যা দায়িত্ব দেওয়া রয়েছে তাকে সেই দায়িত্ব পালন করতে হবে। অ্যাডিশনাল কিছু এর বেশি নেই।